শিক্ষার্থীদের সাথে কথা বলে যা বুঝেছি, শিক্ষার্থীরা আমাদের লড়াই দেখেছে, আমাদের লড়াই দেখেই তারা আমাদেরকে ভোট দিবে। শিক্ষার্থীদের আস্থা আমাদের উপর আছে। তারা দেখেছে যে মানে প্রচণ্ড দুঃসময়েও কারা তাদের পাশে হচ্ছে যে মাটি কামড়ে পড়েছিল, কারা মার খেয়েছে, কারা জেলে গিয়েছে, কারা সেই গণ অভ্যুত্থানের পনেরো তারিখের অভিজ্ঞতা তারা দেখেছে যে কারা হচ্ছে যে মানে ছাত্রলীগের মানে রমরমা অবস্থার মধ্যে মশাল মিছিল করে শিক্ষার্থীদের মধ্যে সাহস সঞ্চার করেছে। সব মিলে শিক্ষার্থীরা আমাদেরকে মূল্যায়ন করবে। আমি ছাত্রলীগের মার খেয়েছি, জুলাই গণ অভ্যুত্থানের আমি নেতৃত্ব দিয়েছি, আমি সমন্বয়ক হিসেবে আপনাদের সাথে ছিলাম। পরবর্তী সময়ে যখন সমন্বয়ক পরিচয় নিয়ে নানা রকমের নোংরামি শুরু হয়, সমন্বয়ক পরিচয় ব্যবহার করে নানা রকম আমার অপকর্ম শুরু হয়, তখন কিনা আমি সমন্বয়ক পরিচয় থেকে সরে এসে আবার পূর্বের ভূমিকায় ফেরত গিয়েছি এবং আগের মতোই নতুন করে যারা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে ক্যাম্পাসে, তাদের বিরুদ্ধে আমি কথা বলেছি। সব মিলে আমি মনে করি যে মানে আমি আমার হচ্ছে যে সর্বোচ্চটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি আমাদের আমাকে পরীক্ষিত মুখ মনে করেন এবং আপনারা জানেন যে সামনে একটি হচ্ছে যে নির্বাচিত সরকার আসবে, তাদের বিপক্ষেও কিন্তু আসলে এই ধরনের পরীক্ষিত মুখ দরকার, যারা হচ্ছে যে ক্ষমতার সাথে আপোষ করবে না, যারা হচ্ছে সৎ থাকবে, যারা থাক আসলে নির্ভীক থাকবে, এরকম লোক দরকার। এবং তারাই কিন্তু আসলে রাকসুর মাধ্যমে একটা প্রপার প্রেশার গ্রুপ হয়ে উঠবে উঠতে পারবে। সেই জায়গা থেকে যদি আপনারা আমাদেরকে যোগ্য মনে করেন, আমাদেরকে অবশ্যই হচ্ছে ভোট দিবেন। হ্যাঁ, আর রাকসুতে যদি আমরা নির্বাচিত হই, আপনাদের প্রধান প্রধান সমস্যাগুলো আমরা সমাধান করা করার চেষ্টা করব। প্রথমত আমরা ক্যাম্পাসে একটা সাংস্কৃতিক পরিবেশ গড়ে তোলার চেষ্টা করব, যেটা রাকসুর মাধ্যমে সম্ভব। আমরা ক্যাম্পাসের সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোকে হচ্ছে যে পুনর্বাসন করার চেষ্টা করব, তাদেরকে রুম দেওয়া, তাদেরকে আর্থিক প্রণোদনা দেওয়া, সে চেষ্টাটা করব। বুদ্ধিভিত্তিক সংগঠনগুলো কীভাবে আরও বৃদ্ধি করা যায়, ক্যাম্পাসে কীভাবে বুদ্ধিভিত্তিক চর্চা বাড়ানো যায়, সেই চেষ্টাটা করব। এর পাশাপাশি আমরা আপনাদের হচ্ছে যে অধিকার ভিত্তিক সমস্যাগুলো নিয়ে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করব। আর যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী আছে, তাদের জন্য কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ওয়াশরুমে একটা হ্যান্ড ওয়াশের ব্যবস্থা নেই। মানে আসলে আমরা আসলে তাহলে বিশ্ববিদ্যালয় থেকে আর আমরা কি শিখছি? এছাড়া মানে আমরা যদি বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে যে রাস্তাগুলোর কি অবস্থা, প্যারিস রোড দিয়ে কিন্তু আমরা সবকিছু বিবেচনা করতে পারি না। আপনারা জানেন যে হলের সামনে রাস্তাগুলোর মানে প্রচণ্ড দুরবস্থা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন ব্যবস্থা, এই যে রিক্সা ভাড়া মানে অনেক বেশি, সেটার কিন্তু সমাধান দরকার। সেই জায়গা থেকে আমাদের ইশতেহারে কিন্তু আমরা এটা বলেছি যে আমরা একটা ক্যাম্পাসে আভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করব। এবং বিশ্ববিদ্যালয়ের যে সন্ত্রাস দখলদারিত্ব, যেটা ছাত্রলীগের ছাত্রলীগের আমলে দেখেছি, বর্তমান সময়ে আমরা দেখছি একটা সংগঠনের আধিপত্য। এই ক্ষেত্রেও কিন্তু আসলে মানে সংগঠনগুলোর বসা প্রয়োজন এবং একটি সামাজিক চুক্তিতে আসা প্রয়োজন যে এই এই চুক্তিগুলো লঙ্ঘন করলে তারা সামাজিকভাবে হচ্ছে যে বয়কটের শিকার হবে এবং তারা সেই জায়গা থেকে কিন্তু সেই সংগঠনগুলো নিজেদেরকে সংযত করবে। সেই ব্যবস্থাও কিন্তু আমরা করতে চাই।